হযরতে আইয়ুব আলাইহিস সালামের ঘটনা আমি গত জুমায় শেষ করেছিলাম। আপনাদের এই মসজিদে প্রায় চার জুমা পর্যন্ত আমি বলেছি। আমি আলোচনাগুলো বলার সময় যেটা শেষের অংশ বলেছিলাম, সেটা বলেছি একদম সংক্ষিপ্ত, সেটার জন্য আমি প্রস্তুতি ছিলাম না। এরপরেও সময় একটু কম লাগার জন্য আমি সেটা আপনাদেরকে বলেছিলাম। তো কথার ক্ষেত্রে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যেটা আমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ কথা। সেটা হচ্ছে, হযরতে আইয়ুব আলাইহিস সালাম শপথ করেছিলেন তার স্ত্রীকে 100টা বেতের আঘাত করবেন, অর্থাৎ এক স্ত্রীকে 100টা বেত দিয়ে প্রহার করবেন, শপথ করেছিলেন নবী আইয়ুব আলাইহিস সালাম। কেন শপথ করেছিলেন? তার নামে বিভিন্ন জন, বিভিন্ন ব্যক্তিরা যখন অপবাদ দিতে লাগলেন, আইয়ুব আলাইহিস সালাম যখন অসুস্থ অবস্থায় ছিল, তখন অসুস্থ অবস্থায় একটু মানুষের মেজাজ, মন মেজাজ, একটু মাথা একটু গরম থাকে, ঠিক না বেঠিক? তখন আইয়ুব আলাইহিস সালাম রাগের মাথায় বলেছিলেন, আমি যদি সুস্থ হই, আমার সহধর্মিণী হযরত রহিমাকে আমি 100টা বেতের আঘাত করব। এই শপথটাও আল্লাহর কাছে মনে আছেন। এই শপথটা পূরণ করার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। 100টা বেতের বার, 100টা বেতের মাইর, 100টা বেত দিয়ে পিটা দেওয়া একটা মহিলাকে, দেখে আপনারা বলেন তো, এটা কি সাধারণ মাইর? ন মাতের দে, নকামাত মাতন না বাজি। 100টা বেতের বাড়ি দেওয়া একটা মহিলাকে, এটা কি সাধারণ কোনো মাইর হবে? বিশাল একটি তার প্রতি একটা জুলুমের মতো। যদিও বা আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী দোষ করে নাই, এটা বলে ফেলেছেন আইয়ুব নবী। এখন শপথ যখন করে ফেলেছেন, শপথটা ভঙ্গ করার যুক্তি আছে? কারণ কেউ যদি শপথ করে, এটা পূরণ করতে হবে। যদিও বা তৎকালীন সময়ে হযরত আইয়ুব আলাইহিস সালামের সময়ে এই শপথের তেমনটা কোনো গুরুত্ব ছিল না, যদিও বা শপথের গুরুত্ব এসেছে আমার শরীয়তে মুহাম্মদীর মধ্যে, তবে এটা যখন নবীদের মামেলা, তো নবীদের মামেলাটা আল্লাহ এমনভাবে আইয়ুব আলাইহিস সালামের শপথটাকে সম্পূর্ণ করেছেন, যাতে আইয়ুব আলাইহিস সালামের শপথটাও যাতে পূর্ণ হয়, তার স্ত্রীর বিশাল একটি জুলুমের শিকার থেকে যেন বেঁচে যায়।
দেখেন, আল্লাহ বলেন, "ওয়াখুয বিয়াদিকা দিগসান ফাদরিব বিহি ওয়ালা তাহনাস ইন্না ওয়াজাদনা সাবিরান।" আল্লাহ বলেন, হে আইয়ুব, তুমি তোমার হাতে এক মুঠো তৃণশলা নাও, সেটার মাধ্যমে তুমি আঘাত করো এবং তোমার শপথটা তুমি পূর্ণ করো। ইন্না ওয়াজাদনা সাবিরান, আমি আল্লাহ তুমি আইয়ুব আলাইহিস সালামকে সবরকারী হিসেবে পেয়েছি। বলি সুবহানাল্লাহ। তো 100টা বেতের আঘাত দেওয়া এটা খুবই একটা কষ্টকর, সেটা আল্লাহ কৌশল খাটিয়ে ওই বেতের ওই আপনার প্রহারটা আল্লাহ একদম সহজ করে দিলেন, যাতে আইয়ুব আলাইহিস সালামের শপথটাও পূর্ণ হয়, তার সহধর্মিণীও যেন আপনার শপথ থেকে, জুলুম থেকে বেঁচে যায়। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। এটাকে অনেকে বুঝেন নাই, আমি এটাকে আপনাদেরকে আমার ভাষায় বলি। আমাদের সমাজের মধ্যে ঝাড়ু আছে না নাই? ন মাতর দে, ঝাড়ু আছে না নাই? ঝাড়ু আছে। ঝাড়ু কি দিয়ে বানায়? দুইটা ঝাড়ু আছে। একটা হচ্ছে ফুলের ঝাড়ু, যেটা দিয়ে আমরা ঘর বাড়ি মসজিদ ঝাড়ু দেই। আর একটা হচ্ছে শলার ঝাড়ু। শলা আপনারা তো চিনেন, নারিকেল গাছের যে শলাগুলো আছে সেগুলোকে বলা হয় শলা। এখন আপনারা বলেন, শলা যদি, একটা শলা দিয়ে কাউকে যদি বাড়ি দেয়, একটু ব্যথা পাবে। কয়টা শলা? একটা শলা। এখন একটা শলা দিয়ে যদি বাড়ি দেয়, সামান্য একটু ব্যথা পাবে, বেত হলে তো আরো বেশি ব্যথা পাবে। এখন শলা যদি 100টা হয়, কয়টা? আরো জোরে বলেন। শলা যদি 100টা হয়, শলার সাইজটা একটু মোটা হবে না? মাতন না বাজি। শলার সাইজটা একটু মোটা হবে। আল্লাহ আইয়ুব নবীকে বলে দিয়েছেন, আপনি 100টা শলা একেবারে হাতের মধ্যে গুছ নিয়ে আপনি আপনার স্ত্রীকে আস্তে করে একটা বাড়ি দেন, আপনার শপথটাও পূর্ণ হয়ে যাবে, আপনার স্ত্রী ব্যথা থেকেও মুক্ত হবে, জুলুম থেকেও মুক্ত হবে। দেখেন আল্লাহ কিভাবে কৌশল শিখিয়ে দিলেন। কারণ একটা বেতের বাড়ি মানুষ সহ্য করতে পারে না। স্কুলে, মাদ্রাসায়, কলেজে ফিটার ভয়ে, মাইরের ভয়ে অনেক ছেলেরা পালিয়ে যায়। দক্ষিণ দিয়ে ঢুকলে উত্তর দিক দিয়ে চলে যায় ফিটার ভয়ে। একটা মেয়ে মানুষ 100টা বেতের বাড়ি কিভাবে খাবে? এটা তো তার উপর একটু জুলুম হয়ে যাবে। যাতে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী যাতে ব্যথা না পায়, আল্লাহ 100টা শলা একেবারে মুঠ করে ধরে আস্তে করে একটা বাড়ি দিতে বলেছেন, যাতে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী যাতে একটু ব্যথা না পায়, ওই শপথ থেকে হযরত আইয়ুব আলাইহিস সালাম যাতে মুক্ত পায়। একটু জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আমল করার, বুঝার তৌফিক দান করুক। প্রত্যেকে বলি আমিন। আমি এই ফাঁকে একটা কথা বলি, আইয়ুব আলাইহিস সালামের এবাদত করার ক্ষেত্রে তার ইস্তেকামত, তার ধৈর্য কিভাবে ছিল, কেমন ছিল, সেটা আমরা, আপনারা, আমাদের কল্পনাকে হার মানাবে। আমরা নামাজ পড়ছি, এটা এবাদত, এটা রিয়াজত। আইয়ুব আলাইহিস সালামও নামাজ পড়েছেন, এবাদত বন্দেগী করেছেন। আপনারা জানেন, আমি 4-5 পর্ব যে আলোচনাটুকু আপনাদেরকে আমি আইয়ুব আলাইহিস সালামের ঘটনাটুকু বলেছিলাম। আচ্ছা, আপনারা জানেন, যখন সম্পদের উপর, সন্তানের উপর বিভিন্ন সময়ে যখন তার মুসিবতের মধ্যে পতিত হচ্ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম, তখন কি করছিলেন বলেন তো? নামাজ অবস্থায় ছিলেন, এবাদত বন্দেগী রিয়াজত অবস্থায় ছিলেন, ধৈর্যশীল হিসেবে পেয়েছেন, এটা অনেক দূরের কথা। তখন ওই অবস্থায় একজন এসে বলছেন, আপনার সম্পদে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লেগেছে, আপনার সন্তান মরে গেছে, শহীদ হয়েছে, আপনার সম্পদের উপর আগুন লেগেছে, পশুপালের উপর আগুন লেগেছে। তখন কিঞ্চিত পরিমাণের জন্য হলেও হযরত আইয়ুব আলাইহিস সালাম এবাদত থেকে দূরে থাকে নাই, ঠিক না বেঠিক? আজকে আমি আপনাদেরকে বলতে চাই, সম্পদের উপর আগুন লেগেছে, আল্লাহর ইবাদত থেকে দূরে থাকে নাই। সন্তানের উপর গজব, সন্তানের উপর সন্তান শহীদ হয়েছে, তাদের উপর শাহাদাত বরণ হয়েছে, এরপরেও এবাদত থেকে দূরে থাকে নাই। আচ্ছা, আপনারা বলেন, একজন ব্যক্তি এসে দুই রাকাত নামাজের নিয়ত বাঁধছে, ধরেন দুই রাকাত নামাজ পড়বে, একজন আসি কানে কানে বলতেছে, তোমাদের ঘরে আগুন লাগছে, এখন আপনি কি করবেন? আপনি কি দুই রাকাত নামাজ শেষ করবেন? আমার মনে হয় না আপনি নামাজটা শেষ করবেন, এক রাকাতেই দূরত দৌড় দিবেন অনে। সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে সন্তানের প্রতি, সম্পদের প্রতি আমরা এমন লোভের মধ্যে পড়ে গেছি, এবাদত রিয়াজত করতে আসছি মাত্র 1 ঘন্টা, আধা ঘন্টার মধ্যে জন্য, অথচ সেখানের মধ্যে সম্পদের একটু কমতি হয়েছে, সম্পদের মধ্যে একটু সমস্যা হয়েছে, আপনি এবাদত বন্ধ করে আপনি সেখানে চলে যাবেন, ওই এবাদতের মধ্যে আপনার মন মানসিকতা নাই। এখন দেখেন, নিজের সন্তান একেবারে 10 জন ছেলে মেয়ে আপনার পাথরের নিচে পড়ে সঙ্গে সঙ্গে শাহাদত বরণ করেছেন। খোদার কসম, হাদিস বলছে, মুহূর্তের জন্য হলেও হযরত আইয়ুব আলাইহিস সালাম নামাজ থেকে দূরে থাকে নাই, ঠিক না বেঠিক? অথচ আমরা মাত্র দুই রাকাত নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে আসি, মাত্র দুই রাকাত নামাজ পড়ার জন্য।